সালামু আলাইকুম শেখ হাসিনার একটা ফোন রেকর্ড বের হয়েছে সেই ফোন রেকর্ড শুনে অনেকেই হয়তো হাসাহাসি করেছেন অবজ্ঞা করেছেন ট্রল করছেন এটা তো সম্ভব না কোনোভাবেই আমিও আপনাদের মতো মনে করি যে এটা আদৌ সম্ভব না কিন্তু যদি আপনি কিছু বিষয় চিন্তা করেন ধরেন সবশেষ ডিসি নিয়োগ সচিবালয়ে এই নিয়োগ নিয়ে হাতাহাতি মারামারি আলী ইমা মজুমদারকে নিয়ে যে আলোচনা সমালোচনা যেগুলো চলছে পুলিশের গুরুত্বপূর্ণ কিছু পদের ভেতরে আপনি র‍্যাবের ডিজির কথাও যদি চিন্তা করেন যে এই মনিরুল এবং বেঞ্জির এই খুনিদের সাথে যার চরম সক্ষতা ছিল সে র্যাবের ডিজি তারা আবার এক বছরের জন্য ইয়েও বাড়ানো হচ্ছে তো এইসব বিষয়গুলো যদি আপনি দেখেন তার সাথে শেখ হাসিনা গত পনেরো বছরে যে লুটপাট সে আর তার পরিবারের লোকজন করেছে সে লুটপাটে তো বাংলাদেশে রিজার্ভ এখন বলা হচ্ছে বিশ বিলিয়ন ডলার এই বিশ বিলিয়নের কত গুণ যে শেখ হাসিনার তার পরিবারের কাছে আছে সেটা আপনারা সহজেই অনুমান করতে পারেন এক যেই পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র সেখান থেকেই তারা খেয়ে দিয়েছে পাঁচ বিলিয়ন ডলার এবার কত বিলিয়ন ডলারের মালিক তারা এই কয় বছরও হয়েছে সেটা একটু চিন্তা করে দেখেন সো এই যে টাকা পয়সা এই টাকা পয়সা দিয়ে তো সময় তারা চেষ্টা করেই যাবে শেখাছি না দেখেন ওর তো শয়তানও মনে হয় মাঝে মধ্যে কিছুক্ষণের বিশ্রাম নেই যে আমি একটু শয়তানি বন্ধ করি সারা জীবন করছি আবার সারা জীবন করব ওর তো সেটা বন্ধ থাকে না ওর মাথায় থাকে যে আর কয়দিন বাঁচবো যেই কয়দিন বাঁচি শয়তানি যা আছে ভেতরে সব দিয়ে শেষ করা যাইতে হবে সো এই যে শয়তানের সারাটা ক্ষণ যে শয়তানি চলতে থাকে এটা কার্যকর করার জন্য সেই টাকাও তো তার হাতে আছে এখন সে যদি সেটা করে একটা ছোট কথা বলি ধরেন আমাদের দেশে এই মুহূর্তে যারা সরকারে আছেন আমি ডক্টর মোহাম্মদ ইউনুস তিনার প্রতি বাংলাদেশের প্রতিটা মানুষ আমার মনে হয় কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে কে জামাত করে বাংলাদেশে যারা আছেন মানে সরি আওয়ামী লীগ বাদ মানে এর বাইরে সাধারণ মানুষ বিএনপি জামাত যারা যারা আছেন সবাই কিন্তু হয়তো বিএনপির লোকজন চেষ্টা করছে যে তারা ক্ষমতায় আসবে জামায়াতের লোকজন চেষ্টা করছে তারাই ক্ষমতায় আসবে কিন্তু আমার মনে হয় কারো ওই ধরনের অভিযোগ ক্ষোভ নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যে তাকে ক্ষমতা থেকে সরাইতে হবে তার প্রতি একটা বিশ্বাস মানুষের আছে কিন্তু একটা দেশ বিশাল একটা দেশ পরিচালনা করতে হলে শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস একার পক্ষে তো সম্ভব না যারা তার আশপাশে আছেন এক একজনের বিরুদ্ধে এক এক ধরনের কথাবার্তা এরই মধ্যে নানান বিতর্ক শুরু হয়েছে এই যে বিতর্কগুলো হচ্ছে আপনি চিন্তা করেন যে দেশ পরিচালনা করতে গিয়ে একদম ইমিডিয়েট যদি আমি আপনাদের যেই স্বপ্ন নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে এবার সেটা নিয়ে যদি কথা বলি এখানে সেনাবাহিনীর একটা ধরপাকর হওয়া প্রয়োজন ছিল সেটা হয় নাই সেনাবাহিনীর ভেতরে তো এই গত পনেরো বছরে সেনাবাহিনীকে তো আর সেনাবাহিনীর জায়গায় রাখা হয় নাই মানুষ মানে কি বলবো যে বাজে কথায়ও তাদেরকে ডেকে থাকে তো এটা তো একদম মানে খুব যে অন মানে কি বলবো যে অসঙ্গতিপূর্ণ তা তো না এটা বলার পেছনে অনেক যৌক্তিক কারণ আছে আমি গতই এই দুই তিন দিন আগেও দেখলাম যে সেনাবাহিনীর লোকজন এই ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যে থাকেন দুই তিনজন অফিসার তার পাশে দেখলাম দুই তিনজনের সবার পেট মোটা বিশাল বড় পেট মানে এইটা সেনাবাহিনী কিভাবে সম্ভব এই সেনাবাহিনী দিয়ে দেশ রক্ষা করা যাবে সার্বভৌমত্ব রক্ষা করা যাবে যুদ্ধ করা যাবে প্রশ্নই আসে না এর আগে এক সেনাপ্রধান ছিল শফি সে বলেছে তাদেরকে ভাত খেতে দিচ্ছে তিনবেলা এটা বিশাল আকারে একটা মানে সফলতা আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি টকশোতেও কথা বলেছেন এই যে কাজগুলো করে গিয়েছে এটা করে সেনাবাহিনীকে ধ্বংস করে গিয়েছেন সেনাবাহিনী আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করে তার চোদ্দ গোষ্ঠী তারপর বাছাই যাচাই করে সেনাবাহিনীর পদে এনে বসিয়েছেন তাকে তো পরের মানে তিন দিনের ভেতরে মূল কাজ হওয়ার কথা যে সেনাবাহিনীর এদেরকে সরাইতে হবে পুলিশের ভেতরে এখনো পর্যন্ত অনেক পুলিশের আপনি খুলনা রেঞ্জের ডিআইজি হচ্ছে রেজা আরে সারা জীবন খুনের সাথে জড়িত যা সৌ ছাত্রলীগ করে এসছে তাকে বসানো হচ্ছে সেই জায়গায় এরকম আরও অনেকেই আছে যাদের নাম আমরা আস্তে আস্তে বলবো আমি গণমাধ্যমের কথা যদি বলি দেখেন গণমাধ্যমে আর টিভির আশিকুর রহমান এই আশিক হচ্ছে পলাচ্ছে সে চোদ্দ অথবা পনেরো তারিখে তার ফ্লাইট একটু বলে রাখলাম যে অবশ্যই আশিককে আটকান তার ব্যাপারে অনেক অভিযোগ আছে সে তার বোনকে ভুয়া সাংবাদিক বানিয়ে এর আগে শেখ হাসিনার সাথে আমেরিকাতে এনেছেন তিনি নিজে এখানে প্রচুর সম্পত্তি করেছেন অতএব তার ব্যাপারে বিচার হইতে হবে সে শুধু চাকরিচ্যুত হবে না বিচার হতে হবে তার মতো ডিবিসিতে জাহিদুল হাসান পিন্টু নাজরিন মুন্নি সোমা ইসলাম রাহুল রাহা অশোক চৌধুরী অন্তত পঞ্চাশ জনের নাম মুখস্থ বলতে পারবো এরা এখনো পর্যন্ত অফিস করছে আরে ভাই ওদের তো জেলখানায় থাকার কথা ওরা অফিস করবে কীভাবে এখন পর্যন্ত কিন্তু তারা অফিস করছে এটা বাস্তবতা এই বাস্তবতা নিয়ে যদি মনে করেন শেখ হাসিনা যেই কথাটা বলছে একদম উড়িয়ে দেবেন মানে একটা কথা বলতে চাই না এই কথাটা দেড় মাস হয়ে যাচ্ছে বলি আজকে আমার আগে আমার জায়গাটা পরিষ্কার করে নেই আমার দেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই দেশে কোনো জায়গার কোনো পদ পদবি নেওয়ার কোনো ইচ্ছা নেই সেটা কোনো রাজনৈতিক দলও না বা কোনো সরকার না কোনো প্রশাসন কোনো জায়গায় না আমার এই মুহূর্তে দেশে যাওয়ার একেবারেই কোনো ইচ্ছা নাই কিন্তু ধরেন আমি বা আমার মতো যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেছেন স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের তো কম কষ্ট সহ্য করতে হয়নি এসে মিনিমাম মূল্যায়ন তো করা উচিত তাই না দেড় মাস সময় অতিবাহিত হচ্ছে আজ পর্যন্ত কোনো একজন উপদেষ্টা কোনো একজন সরকারের নিম্ন স্তরের কোনো একজন মানুষও কেউ কি বলেছে যে আচ্ছা দেশের বাইরেই সরকারের রোশানলে পড়ে কারা কারা দেশের বাইরে আছে এবং তাদের মামলা টামলাগুলোর কি অবস্থা কি মামলা তাদের বিরুদ্ধে কেউ কি এটা নিয়ে কোনো পদক্ষেপ আছে দেশ পেয়েছেন আর বসে বসা তারপরে খাবেন আরামে এই জন্য তো দেশ স্বাধীন হয় দেশ চালান কোনো সমস্যা নেই আমি আমার এটা নিয়ে কোনো অভিযোগ নাই কিন্তু কথা হলো যে এই মানুষগুলো নিয়ে তো আপনাদের একটু চিন্তা করা উচিত ছিল তাই না একটু কৃতজ্ঞতা বোধ থাকা উচিত খোঁজ নিয়ে দেখেন না দেশের বাইরে যারা আমার শত্রু হোক বন্ধু হোক যে এখানে থেকে কথা বলেছে শুনেন যে তাদের পরিবারের উপরে কী স্ট্রীমুল্লা চলেছে আমার বাসায় যখন রাত দুইটা তিনটা বাজে বাংলাদেশ সময় যখন এখানে কল করতো এই যে এই সময়টা আমেরিকান সময়ে এই আমি যেই সময় রেকর্ড করছি আমেরিকা এখন দুপুর বাংলাদেশের মধ্যরাত এই সময়টার পর থেকে চার পাঁচ ঘন্টা ভোর রাত পর্যন্ত যদি কোনো ফোন আসতো মানে কলিজাটা একদম চিপ দিয়ে ধরত কেমন লাগতো সেটা আমি জানি আর বাসার নিচে যখন পুলিশ গিয়ে উপরে কলিং বেল চাপতো উপর থেকে নামতে আসতে বলতো আমার পরিবারের মানুষদেরকে তখন তারা জানে কেমন লাগতো এটা তো আপনি করেন নাই আজকে যেসব সুশীলরা এখন এই ইমাম মজুমদারের মতো যেসব সুশীল এখন এখানে বসে আওয়ামী লীগের লোকজনদেরকে এখানে বসানোর মানে পায়ে তারা করে যাচ্ছেন তো তাদের মতো কারোর পরিবারের তো সমস্যা হয় হয়নি যাদের সমস্যা হয়েছে তারা জানে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেও এই সরকারের দ্বারা নির্যাতিত সে জানে যে এই সরকার কী জিনিস কিন্তু এর বাইরে যারা অনেকেই আছেন সুযোগ সুবিধা নিয়ে এখন আমাদেরকে ভুলে যাচ্ছেন এই দেশটা স্বাধীন হওয়া এত সহজ ছিল না অনেক স্টুডেন্টদেরকে এখনও দেখছি তারা বউয়ের গহনা বিক্রি করে চিকিৎসা নিচ্ছে কিসের জন্য সরকার এত অভাবে আছে যেসব পরিবারগুলোর সন্তান মারা গিয়েছে সেই সন্তান ফেরত দেওয়া যাবে না তাদেরকে অন্তত এই পরিবারের যাতে সারা জীবন আর কোনো কাজ করে খেতে না হয় এক লাখ দুই লাখ পাঁচ লাখ এটা কোনো টাকা না এখন এই টাকা দিয়ে তার সংসার হয়তো এক বছর দুই বছর চলবে এটা না অন্তত কয়েক কোটি টাকা দিতে হবে একটা রাষ্ট্রের জন্য একশো দুইশো পাঁচশো কোটি টাকা বাজেট করা এটা কোনো ব্যাপার না পাঁচ কোটি টাকা তো নাকি কি এক অনুষ্ঠান করার জন্য বাজেট করেছেন তো এটা করেন তাদের পরিবারকে দেন যদি টাকা না থাকে আমাদেরকে বলেন আমরা সবাই মিলে দিব অন্তত সরকার সেই পদক্ষেপটা নেক যে যাদের পরিবারের সদস্যরা মারা গিয়েছে শহীদ হয়েছে তাদের পরিবারকে আর্থিক একটা বড় ধরনের প্রণোদনা দিতে হবে এটা তাদেরকে করুণা করে না এটা তারা পাও না রাষ্ট্রের কাছে এই রাষ্ট্রের যেই বিশাল একটা ফেরাউন একটা কি বলবো যে স্বৈরাচারী সরকার এই দেশের মানুষের ঘরে বসেছিল চেপে তাদেরকে তাদের হাত থেকে বাঁচানোর জন্য তারা জীবন দিয়ে গেছে সো হুট করে পাইলাম আর টপ করে গিলা ফেললাম এইভাবে দেশটা স্বাধীন হয়ে যায়নি আজ পর্যন্ত আমাদের ব্যাপারে কেউ বলেও নাই যে এক হাফিজ ভাই বলেছেন অনেকেই পাঠিয়েছেন সেই ভিডিওটা হাফিজ ভাই তো সরকারের কেউ না হাফিজ ভাই আমাকে অনেক পছন্দ করেন কনক ভাইকে অনেক পছন্দ করেন এরকম অনেককে হয়তো পছন্দ করেন তিনি নাম ধরে বলেছেন তিনি তো সরকারের কেউ না তার হাতে তো সেই ক্ষমতা নাই আমি বলছি না যে উনি যেটা বলছেন সেটা ওইটা আমাকে চাইলেও কোনোদিন ওই জায়গায় নিয়ে আল্লাহ জীবনে যেন কোনোদিন না বসায় এই এই ইয়ে লোভ লালসা যেন আল্লাহ আমার ভেতরে কখনো না আনেন কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদেরকে মানে যে এই লোকগুলো দেশের থেকে দশ বছর বারো বছর পনেরো বছর ধরে অনেকে দেশের বাইরে কি অবস্থা তাদেরকে আনার ব্যবস্থা করি কই কেউ বলল আমি তো এই পাঁচ আগস্টের পরে যতবার যতজন মানুষের সাথে দেখা হয়েছে সালাম আদান প্রদানের পরে প্রথম কোয়েশ্চেন ছিল ভাই দেশে যাবেন কবে কোনো কোনো ক্ষেত্রে সালামেরও আগে দেখা হলি ভাই দেশে কবে যাবেন আমার মনে হয় আমার মতো যারা দেশের বাইরে আছেন রাজনীতিবিদ সাংবাদিক সামাজিক সংগঠনের সাথে জড়িত যে যে জায়গায় আছেন এই সরকারের ওশান হলে যারা দেশের বাইরে আছেন সবাই দেশ বাংলাদেশ মানে ঘরের বাইরে গেলে কারোর সাথে দেখা হলে এই প্রশ্নের মুখোমুখি হইতে হয় কিন্তু সরকারে যারা আছেন তাদের একবারও কি মনে হয় নাই যে আচ্ছা এই যে মানুষগুলো যে আগে দেখতাম ইউটিউব ফেসবুকে দেখতাম এত সরকারের সমালোচনা করতো এই লোকগুলি তো ভুক্তভোগী ওদের কি সমস্যা কি ওরা দেশে আসে না কেন দেখি একটু আবারও বলছি অন্তত সামনের পাঁচ বছরের মধ্যে আমার দেশে যাওয়ার কোনো সম্ভাবনা নাই কিন্তু সরকারের কাছ থেকে এইটুক কৃতজ্ঞতা বোধ অন্তত তো আশা করতে পারি তাই না ডক্টর মোহাম্মদ ইউনুস না হয় উনি প্রধান উপদেষ্টা ওনার চার পাঁচটা মন্ত্রণালয় সব সামলাতে হচ্ছে উনি ব্যস্ততা নিয়ে থাকবেন এখানে আলাদা আলাদা মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে তো না কারও কেউ বলতে পারে নাই এরকম হইলে দেশ যদি আবার পরাধীন হয় স্বাধীন করার জন্য কেউ জীবন জীবনবাজি রাখবে না কারোর পরিবারকে কেউ বিপদে ফেলবে না এবার সব শেষ কথাটা বলি যে এটা বলতে চেয়েছে এসেছিলাম শেখ হাসিনা এই যে বলছে যে সে কাছাকাছি আছে চলে আসবে এত ফেলে দেওয়ার মতো না বিষয়টা তার হাতে যদি প্রশাসন থাকে তার দলের লোকজনকে এখন বিভিন্ন জায়গায় তাদেরকে পদায়ন করা হচ্ছে এলাকা ভিত্তিক ও বিভিন্ন টেন্ডার বাজে চাঁদাবাজি সেইসবেও সবেও এখনও তারাই দখল করছে বিএনপির লোকজন দু এক জায়গায় দুই চার হাজার পাঁচ হাজার টাকা চাঁদাবাজির ঘটনায় প্রথম আলো সবার আগে হে লাইন করে হেডলাইন লিড নিউজ করছে ওই এতদিন তো প্রতিটা এলাকায় যেই এলাকাতে এখন বলা হচ্ছে যে ওই জায়গায় বিএনপির এই লোক চাঁদাবাজি করেছে ওই জায়গায় আওয়ামী লীগের লোক চাঁদাবাজি করে না ওই জায়গায় ওইটা নিয়ে নিউজ ছিল নাকি আপনার কয়টা নিউজ ছিল সারা দেশটাই তো চাঁদাবাজিদের আখড়া ছিল শেখ হাসিনা এই যে প্রথম আলো অফিসের পিছনে আপনার ওয়াসা ভবনটা আজকে পনেরো বছর ধরে এই তাসকিন আহমেদ আপনার ই করত ই করলো কি তাসকিন খান এ খান না কী যেন তো কেন সে হচ্ছে শেখ কামালের বন্ধু ছিল শেখ রেনার সাথে খুব ভালো টাইস ছিল তার এখন সে ওইখানে বসেছিল টাকা পয়সা দিত ভাগাভাগি হইতো কই তারে তো সরানোর জন্য কিছু করে নাই এখন বিএনপির লোকজনের সব দোষ কোথায় দুই হাজার পাঁচ হাজার টাকা আরে ভাই বিএনপি বিশাল একটা দল তারপরও শোনার সাথে সাথে তারেক রহমান সেখান থেকে বহিষ্কার করছে এটা বিশাল আকারের ব্যাপার হয়ে গিয়েছে হ্যাঁ কোথাও যদি হয়ে থাকে আমি সেটাকে ঘৃণা করি কিন্তু কত পার্সেন্ট এখনও পর্যন্ত প্রায় সব জায়গাতে আপনি সরকারি যত জায়গাগুলো আছে সব জায়গাতেই সর এই আওয়ামী লীগের লোকজন তাদের আপনি মিডিয়ার কথা যদি বলি বা কয়েকজন তারা নাম ভাঙাচ্ছে লন্ডনের লন্ডনের সাথে তাদের কোনো সম্পর্কই নাই তারা আওয়ামী লীগের লোকজনকে বসায় রেখে আপনার টেলিভিশন চালাচ্ছে নামটা আজকে ধরলাম না নাম যেদিন ধরবো না সেদিন উলঙ্গ করে ফেলবো সো বিএনপির নাম দিয়া তারেক রহমানের নাম দিয়া তারেক রহমানের লোক এই নাম দিয়া তারপরে আওয়ামী লীগের লোকেরা বসায় বসায় খাবেন আপনাদেরকে বলবো এরা তারেক রহমানের কেউ না আমি দায়িত্ব নিয়ে তারপরে বলছি যে তারেক রহমান তাদেরকে কোথাও পাঠায় কোনো গণমাধ্যম দখল করার জন্য একজনকেও পাঠায় যাবে হাত পা ভেঙে দেবেন আর যদি হাত পা ভাঙা সেই পরিস্থিতি করতে না পারেন শুধু অপেক্ষা করছি হ্যাঁ দুই একটা মাস অপেক্ষা করছি দেখি যে আপনারা কতদিন এই এই জাহিদুল হাসান পিন্টু আর সোমা এদেরকে নিয়ে সংসার করতে পারেন এরপরে আমাদের লোকজন এই অফিসের সামনে গিয়ে দাঁড়াবে ইনশাল্লাহ হ্যাঁ এটা বলে রাখলাম আর আওয়ামী লীগের লোকজন যাদেরকে যারা এখনও অফিস করছেন না সুন্দর করে করা সাহস হয় কেমন আপনাদের সাহস হয় কীভাবে আমাদেরকে বলেছেন আমরা নাকি কন্টেন্ট ক্রিয়েটর আমরা ইউটিউবার তাই না মনে আছে এগুলি সেগুলো ভুলে গিয়েছি আমরা লোক ভাড়া করে তোরা তোর সাথে খেলতে খেলবো লোক ভাড়া করে তারপরে তোর অফিসের সামনে গিয়ে দাঁড়াবো তুই কী মনে করেছিস ছাড়া দিব ভালোয় ভালোই ঠিক যেইভাবে মানে আমরা এতদিন ছিলাম না ওইভাবে পারলে বর্ডার টর্ডার দিয়ে পালায় যা দেশে থাকবি আশিকুর যেন পলাইতে না পারে আশিকুর কিন্তু পলাবে চোদ্দো অথবা পনেরো তারিখে তার ফ্লাইট সে যেন পলাইতে না পারে আর টিভির তারা আটকাবেন অন্য যেগুলি আছে সেগুলোরে আটকাইতে হবে এদের বিচার হতে হবে তারা এই জুলাইয়ের উনিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত তারা এই দেশে খুনের সাথে জড়িত শেখ হাসিনার সাথে সব শেষ সাংবাদিকদের যে মিটিং আছে সেই মিটিংয়ে শেখ হাসিনাকে যেইভাবে তৈলাক্ত করা হয়েছে সেই মিটিংয়ের অনেকে এখন পর্যন্ত অফিস করছে কিভাবে সম্ভব যেই কারণে এই যে দুই দিন আগে একটা নিউজ দেখেছেন না আপনারা এক আওয়ামী লীগের এক নেতা তার হা ইয়ে তাকে মেরে ফেলেছে চার মাসের শিশু সন্তান আর এ চার মাসের শিশু সন্তান এরকম অন্তত কয়েকশ মানুষের এই এই গত পনেরো বছরে মারা গিয়েছে তখন কোথায় ছিলেন এত মায়াকান্না ছয় মাসের বাচ্চা দেড় মাসের বাচ্চা তার বাবা মায়ের সাথে এক ঘরের মধ্যে আটকে রেখে তাদেরকে জঙ্গি আস্তানা বলে সেই বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে মনে নাই উত্তরবঙ্গে এগুলো তো এই বাংলাদেশে ঘটেছে সেদিন কোথায় ছিলেন অনুসন্ধানী সাংবাদিকতা করেন নাই তো এখন কোথায় আওয়ামী লীগের এক লোক তার চার মাসের বাচ্চা রেখে মারা গিয়েছে সব টেলিভিশন পত্রিকা এই স্যাড মিউজিক লাগায় তারপরে নিউজ করছে ও এই গত চার তারিখের আগেও এই ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা করেছে ওর চার মাসের বাচ্চা আছে দেখে ওর বিচার করবে না পাবলিক পাবলিক দেখে নাই ও মানুষের উপরে গত পনেরো বছর কি পরিমাণে নির্যাতন করেছে ওরে বাচ্চায় রাখবে কেন কিসের জন্য মানুষের এই ক্ষোভ তো এটা তো মানে বই প্রকাশ হবেই তাদেরকে আইনের আওতায় নেওয়া নিয়ে আনা হচ্ছে না প্রতিটা জায়গায় আমার আমার অনুরোধ প্রতিটা থানায় বিএনপির লোকজন যারা আছেন জামায়াতের লোকজন আছেন এখনও অনেক থানাতে আমার আমি নিজেই খবর জানি অনেক থানাতে এখন পর্যন্ত হত্যা মামলা হয়নি প্রতিটা থানায় হত্যা মামলা হইতে হবে এলাকায় যত আওয়ামী লীগ আছে একদম থোরলি সব এই যে বলে না এক হাজার হওয়া যাবে না পাঁচ হাজার আর ভাই ওই এলাকায় খালি এক হাজার পাঁচ হাজার না প্রয়োজন হইলে পাঁচ লাখ যদি নাকি আওয়ামী লীগের নেতাকর্মী থেকে থাকে পাঁচ লাখের বিরুদ্ধে মামলা হইতে হবে সবগুলো এটার জন্য দায়ী সবার পানিশমেন্ট হইতে হবে যারা এখন বলে হ্যাঁ পাঁচ হাজারের মানুষ আবার কোনোদিন দিন আসামেন ইয়াস পাঁচ হাজার মানুষ আসে একটা আসনে তো একটা থানার ভেতরে তো পাঁচ হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে সবার নামে বাই নেমে মামলা হইতে হবে যারা যারা এখনও যে যে থানায় জেলায় হয় নাই আপনাদের আপনারা অবশ্যই এগুলো করবেন কোনো থানায় যদি কোনো ওসি যদি এই মামলা না নেয় তাহলে আমাদেরকে জানায়েন অতএব আমি মনে করি যে দেশে এই যে সাংবাদিকতার যে ইয়েটা চলছে যে স্যাড মিউজিক লাগিয়ে তারপরে আওয়ামী লীগের নেতাকে মেরে ফেলেছে এখন একটা সুশীল সেজে তারপরে মানবতা দেখানোর চেষ্টা করছে এগুলো যেই সব টেলিভিশন চ্যানেল বিএনপির নাম দিয়ে কয়েকজন সাংবাদিক দখল করে আওয়ামী লীগের লোকজন নিয়ে ঘর সংসার করছে তাদেরই ফসল তারা এখনো পর্যন্ত খুব সুকৌশলে আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাচ্ছে অতএব এই ঝুঁকিগুলো যতক্ষণ থাকবে না শেখ হাসিনা ঢুকে যেতেও পারে এই ঝুঁকিটা আপনাকে মাথায় রাখতে হবে তবে আমি নিজে বিশ্বাস করি না এবং ঝুঁকির কথাটা মাথায় রেখেই বললাম আমি নিজে বিশ্বাস করি না যে শেখ হাসিনা আসতে পারবে আমার আমার বিশ্বাস যে শেখ হাসিনার কথা মানে ফোন এখন এই কেন্দ্রীয় যে নেতা তারা কেউ ধরছে না তাদের এখন পাওয়াই যাচ্ছে না টেলিফোনেই পাওয়া যাচ্ছে না তারা টেলিফোন রেখে এক একজন এক এক বর্ডার দিয়ে কে কীভাবে পার হবে সেই চিন্তা চিন্তাভাবনা করছে যে কারণে শেখ হাসিনাকে এখন সোনাইমুড়ির আপনার এই ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদককে ফোন দিতে হচ্ছে ওই অমুক গুয়ার চরের ইয়েকে ফোন দিতে হচ্ছে ওই বরগুনার আরেক নেতাকে ফোন দিতে হচ্ছে এভাবে ফোন দিতে হচ্ছে অর্থাৎ তার কথা কেউ শুনছে না কিন্তু শেখ হাসিনার কথা শুনে যারা নিজেদেরকে গর্ববতী মনে করছেন তাদেরকে শুধু একটা কথা বলি এখনো পর্যন্ত এই গত দুই দিন আগেও দেখেছে না ওই যে বিকাশ করিম ফারাজ করিমের বাপ ওই বিকাশ করিম বর্ডারে ধরা পড়েছে সো আপনাদের এই এমপি মন্ত্রী লেভেলের নেতা যে যেই দিক দিয়ে পারছে বর্ডার পার করার চেষ্টা করছে আর আপনাদের সাগলের তিন নম্বর বাচ্চা মার্কা আওয়ামী লীগের যেসব দু চারজন আছেন আপনাদেরকে শেখ হাসিনা ফোন দিয়ে বলছে যে হ্যাঁ আমি তো বর্ডারের কাছে আছি বর্ডারের কাছে মানে কি রে ও কই আছে রেখে দিয়েছে দিল্লিতে বর্ডারের কাছে আছে মানে এইসব বলে আপনি তো বিশাল তুরে বাবা শেখ হাসিনা ফোন করছে আপনাকে আপনি গর্ভবতী হয়ে যাচ্ছেন হাত বা হাড্ডি গুড্ডি একটাও ঠিক থাকবে না দেখছেন না আস্তে আস্তে সবই কিন্তু ধরা পড়বে যদি না কি এইখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রশাসনের আলী ইমাম মজুমদারদের মতো দুই চারজন যদি ব্রোকার যদি থাকেও না এগুলোকে আস্তে আস্তে ডক্টর মোহাম্মদ ইউনুস রাখবে না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের আপনার আমার মতো তারও কিন্তু আমি মানে সরকারের যেই কি বলবো অন্য সাইটগুলো বাদ দিলাম তার নিজের ব্যক্তিগত শত্রুও কিন্তু আওয়ামী লীগ সো কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসের এইটা চিন্তা করার কোনো কারণ নেই বা তিনি এই চিন্তা কখনো করবে না যে বিএনপি বা জামাত বাদ দিয়ে তারপরে আমি জাম আওয়ামী লীগকে নিয়ে আসি ডক্টর মোহাম্মদ ইউনুসের জামাতের সাথে সমস্যা নাই বিএনপির সাথে তার কোনো সমস্যা নাই তো সে কেন আওয়ামী লীগকে নিয়ে আসবে সেই সুযোগটা আপনি কেন পাবেন সেই সুযোগ যদি পাইতেন তাহলে পাঁচ তারিখে শেখ হাসিনা পলাইলো কেন জাস্ট কমন সেন্স আপনাকে উস্কায়ে এখন শেখ হাসিনা একটু স্বপ্নদোষ করানোর চেষ্টা করছে সো বি কেয়ারফুল আপনি যে যেই সোনাই মুরির হন আর যেই মুরিরই হন যে নেতারা আছেন না নিজেদের বিপদ নিজেরা ডাকে আইনেন না আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসবে ওদের মতো অনির্দিষ্টকাল বললাম না বাট কালের জন্য এটা সম্ভব না এই শেখ হাসিনা বাংলাদেশে এসে ক্ষমতা গ্রহণ করবে এটা সুনির্দিষ্টভাবে বলা যাবে না যে কতদিন পরে শেখ হাসিনা দল আবার এই দেশে ক্ষমতা আসবে আসতে পারে যদি এই দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে না পারে বিএনপি জামায়াত ডক্টর মোহাম্মদ ইউনুসের যেই প্রশাসন না করতে পারলে হয়তো আসতে পারে সেটাও সুনির্দিষ্ট কাল বলা যাবে না যে এই দিনের মধ্যে এত দিনের মধ্যে আসার সম্ভাবনা আছে আরে ভাই এখন পর্যন্ত তো সংগঠনই চালাইতে পারে না অফিস টফিস সব তাড়াতাড়ি যাইতেও পারে না কেউ ধরে নাই তো আপনাদের বিএনপি যে আটকাইছে আপনারা যেভাবে পেটাইতেন মানুষ পাইলেই বিএনপি জামাতে পেটাচ্ছে না তো আসেন না যান কার্যক্রম শুরু করেন করছেন না যাই হোক আমি দুইটার দিকই বললাম যে আওয়ামী লীগের যারা শেখ হাসিনার কথা শুনে নিজেদেরকে গর্ববতী মনে করছেন তারাও সাবধান বাট শত্রুকে দুর্বল মনে করার কোনো কারণও নাই সেটাও যারা এখন এই মুহূর্তে দেশে ক্ষমতায় আছেন এবং ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন তাদেরকেও এটা মাথায় রাখতে হবে আপনি বিএনপি বিএনপির বিশাল বড় সংগঠন বাংলাদেশে আপনার প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে সেটা আপনার দলের ভেতরেই সীমাবদ্ধ থাকতে হবে আপনি বিএনপির একজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারপরে আপনি আওয়ামী লীগের লোকজনকে এখানে ই করবেন গত পনেরো বছরে বিএনপির চাইতে বেশি ক্ষতিগ্রস্ত জামাতের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত এই দেশে আর কেউ হয় হয়নি অতএব আপনাকেই সেটা বুঝতে হবে যে আওয়ামী লীগকে আবার ছবল দেওয়ার জন্য তারা এখন যতই মুখে মুখে আপনার দলের লোক বলে আপনার এখানে ঢোকার চেষ্টা করুক খুব সাবধান সবাই ভালো থেকেন আবারও বলছি আর টিভির আশিকুর চোদ্দ পনেরো তারিখে পলাবে ওরা আটকাবেন আল্লাহ হাফেজ